ব্যবসা করে খেয়েছে, আর ব্যবসা করে খেতে পারবে না, বুকের জল শুকিয়ে গেছে। ওই জন্য আজকে মহারাজ গেট খুলছে না। আপনারা কি করলেন? ওর বুকের জল শুকিয়ে গেছে, ও এখন ব্যবসা করে খাবে না। তুই মা হতে পারে না তো কার হাতে জন্ম নিয়েছিস? কার কাছে জন্ম নিয়েছিস? তুই কার কাছে জন্ম জন্ম নিয়েছিস? তুই কার কাছে জন্ম নিয়েছিস? নোংরা মহিলা হলে আশ্রমে আসতাম নাকি রে? আমি যদি নোংরা হতাম তাহলে আশ্রমে আসতাম নাকি তোর কাছে মুখ দেখতে?
আশ্রমে মেয়ের সঙ্গে দেখা করতে এসে যা ঘটল, আশ্রমে কুকর্মের অভিযোগ মেয়ের মা সহ এলাকাবাসী। এবার একটি আশ্রমকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মেদিনীপুর। আশ্রমে নিজের মেয়েকে রেখে তার সঙ্গে দেখা করতে এসে দেখা করতে না পেরে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ক্ষোভে ফেটে পড়লেন মা। অন্যদিকে আশ্রম নিয়ে অসামাজিক কাজকর্মের অভিযোগ এলাকাবাসীদের। ঘটনাক্রমেই জানা যায়, মেদিনীপুর শহরে রবীন্দ্রনগরে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি নামে একটি আশ্রম রয়েছে দীর্ঘদিন ধরে। এই আশ্রমে স্বামী জয়ানন্দ নামে এক ব্যক্তি মহারাজ নাম দিয়ে আশ্রম খুলেছেন এবং সেখানে তিনি প্রায় চোদ্দ জনের মতো আবাসিক রেখে রীতিমতো আশ্রম চালান। কিন্তু এই আশ্রম ঘিরে একাধিক অভিযোগ এলাকাবাসীর। কারণ হিসাবে তারা উল্লেখ করেছেন, আট দশটা আশ্রমের মতন এই আশ্রম একটু সম্পূর্ণ ভিন্ন ধরনের তৈরি। পুরো আশ্রমটি তিন দিকে ঢাকা, কোনো জায়গায় সামান্যটুকু ফাঁক ফোকর নেই। এছাড়াও পরিচিতি লোক ছাড়া এই আশ্রমের দরজা খোলা হয় না বলে অভিযোগ এলাকার মানুষের। সেই সঙ্গে এলাকার মানুষের এও অভিযোগ, রাতের অন্ধকারে নামি দামি গাড়ি এসে ঢোকে, তবে সকালে আলো ফোটার আগেই পুনরায় সেই গাড়ি ছেড়ে দিয়ে যায় আবাসিকদের বলেও তারা অভিযোগ করেছেন। মেয়ের মায়ের অভিযোগ, তিনি তার মেয়েকে আশ্রমে দিয়েছিলেন ছোটবেলায়, এরপর মাঝখানে তিনি মেয়েকে নিয়ে যান এবং বাড়িতে ছিল। পরবর্তীকালে আবার কিছু কারণের জন্য আশ্রমে চলে আসে তার মেয়ে। এরপর যখনই তিনি মেয়ের সঙ্গে দেখা করতে আসেন, আশ্রমে কিছুতেই তাকে দেখা করতে দেওয়া হয় না। তার অভিযোগ, তার মেয়েকে ওষুধ খাইয়ে বশ করে রেখেছে এই মহারাজ। এছাড়া একাধিক কুকর্ম চলে এই দরজা বন্ধ আশ্রমে।
তখন আমার সব এভরিথিং is open. যা কিছু দেখছেন আপনার, হ্যাঁ, আমার না, এখন নয়, কথা বলার পরে যে প্রসেসটা হয়েছে, যে না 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 প্লিজ আপনি ওইভাবে দেখুন, এই এইখানে আমরা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি প্রশাসন থেকে আমাকে যতক্ষণ না
মানে এখন আপনাকে বলেছে এসপি সাহেব আপনাকে এখন বলেছে? মানে আমাদেরকে বাইরে দাঁড় করিয়ে এইভাবে অ্যারেঞ্জমেন্ট, এরকম অ্যারেঞ্জমেন্ট অপমান করা। না, আপনি বলছেন যে এটা আপনাকে ফোনে বলে দেওয়ার পরেও সন্ধ্যেবেলা।
আচ্ছা যাই হোক, ওটা ওটা আলাদা ম্যাটার।
শুনুন আপনাদের।
আমাদের যে বিষয়গুলো সেগুলো নিয়ে।
আপনারা ভাবতে পারবেন না, গেট কিন্তু কখনো ওপেন থাকে না। একটা আশ্রম তো জনসাধারণের জন্য ওপেন থাকবে, কারণ মানুষ বোঝে যে গেটটা একটা টাইম অনুযায়ী থাকবে। বেলুড় মঠে কিরকম থাকে, টাইম সকালে খোলা থাকবে, দুপুরবেলা ঠাকুরের বিশ্রামের সময় বন্ধ থাকবে। যে কোনো জিনিস, যে কোনো যে কোনো আপনি যদি শ্মশানকালী ওখানে মায়ের কাছে যাই, সেখানেও তাই। তো এখানে এটা পুরোপুরি ব্যতিক্রম।
কিন্তু এটা পুরোপুরি ব্যতিক্রম।
পার্লারটা যখন করেছিলাম প্রচুর ভয় পেতাম, কারণ এখানে বিভিন্ন রকম লোকেরা আসতো, গাড়ি নিয়ে ভিতর ঢুকে যাচ্ছে। আর অবজেকশন করার জন্য আমি প্রচুর থ্রেট কল পেয়েছি, বিভিন্ন রকম পার্লার বন্ধ করে একদম ওপেনলি ওনার পুরো যেসব আসতেন ভক্তরা এখানে বাজে কথা বলে চলে যেত। এখানে আমার পার্লার পুরোপুরি একদম মানে অথেন্টিক করা আছে, সবকিছু আছে, কিন্তু বাজে কমেন্ট করছে। আমি ওই ভদ্রমহিলা যিনি এসেছিল ওনার সাথে সাথে গেছি, পাটনা বাজার থানায় গেছি, আমাকে প্রচন্ড ভাবে অপমান করা হয়েছে থানাতে, আমার নাম ওখানে থানায় আছে, সবকিছু আছে। আমি কিন্তু আমার মতো প্রোটেস্ট করে লড়েছি। তো আমরা যেটা দেখতাম রাত্রেবেলা ভোরবেলার দিকে গাড়ি আসছে, বড় একটা গাড়ি চলে এলো সাড়ে তিনটা চারটের সময়, মেয়েগুলো কান্নাকাটি করছে, গাড়িগুলোকে মেয়েগুলোকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজ থেকে ধরুন আহ পাঁচ বছর ছ বছর আগের ঘটনা বলছি, তুলে নিয়ে চলে গেল, আবার দু তিন ঘন্টা পরে ওদেরকে রেখে দিয়ে চলে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে ভোরবেলা, কোন সেবার কাজে যাচ্ছে?
একটা আশ্রম, ঠাকুরবাড়ি আশ্রমের নামে, মানে নামটাই শুধু ঠাকুরবাড়ি আশ্রম দেওয়া হয়েছে, কিন্তু আশ্রমে কোনো কার্যকলাপ হয় না।
ছেলে কোথায়? মাতাজির ছেলে
এবং সবসময় কোনো ভিজিটিং আওয়ার্সে যে লেখাগুলো আপনারা আছেন দেখলে, আপনারা তো সবাই মানে রিপোর্টার, যথেষ্ট আপনারা সম্মানের, তাহলে আপনাদেরকে তো অ্যাটলিস্ট অ্যালাউ করা উচিত ছিল। তো সেটা আপনারা সকালবেলা এলেন, আপনারা অনুরোধ করলেন, আপনাদের তো অনুরোধ করার দরকার নেই, ভিজিটিং আওয়ার্সে যে কেউ সর্বসাধারণের জন্য আশ্রম, তাহলে এইভাবে সবসময় একদম আপনারা দেখুন, আমার উপর থেকে দেখুন, প্রত্যেকটা জায়গায় নিশ্ছিদ্র একবারে সেই মানে কোথাও কেউ গলতে পারবে না। তাই এত পাহারা কেন, সন্দেহজনক মানে?
সন্দেহজনক।
ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে দেখতে দিচ্ছে না, আমার মেয়েকে একদম শিখিয়ে রেখে দিচ্ছে ওষুধ খাইয়ে।
আপনার মেয়েকে কি আপনি স্বইচ্ছায় পাঠিয়েছিলেন?
না, আমি স্বেচ্ছা পাঠাইনি, আমার মেয়েকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে জয়ানন্দ, জয়ানন্দ মহারাজ। হ্যাঁ, ওকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে। আমার মেয়ে কল সেন্টারে কাজ করছিল, ওকে কিভাবে যোগাযোগ করেছে, কিভাবে হয়েছে, সবার সামনে আলোচনা করুক, বলুক, বিচার করুক, তাহলে আমি বলবো যে হ্যাঁ সত্যিকার করছে।
আপনি তো থানাতেও জানিয়েছিলেন।
হ্যাঁ, সব জায়গায় দেখেছি দাদা, সব জায়গায়। কোন জায়গায় আমি একটা মেয়ে ছেলে হয়ে আমি যে কোন জায়গায় যাইনি কোনো মানে নেই। একটা বেটা ছেলে যা না পেরেছে তারপর ডবল আমি করেছি। লিলুয়া থানা অ্যালাউ করেনি, কোতোয়ালি থানা অ্যালাউ করেনি, কেন? মমতা দি অ্যালাউ করেনি, কেন?
খুলে দাও না।
কেন? জন্মটা কে দিল? অ্যাডাল হয়ে গেছে বলে করেছে।
কোথাও কোথাও কি আপনার
তারপরে তারপরে আমি গেছিলাম, যাওয়ার পরে বলেছিলাম, হ্যাঁ আমার ধারণা মেয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যবসা করছে।
আমার একটা প্রশ্নের উত্তর দিন, কাজ হয় বলে আপনার ধারণা?
দেহ ব্যবসা করা হচ্ছে,
মানে যিনি করছেন।
হ্যাঁ হ্যাঁ, দেহ ব্যবসা করছে, হ্যাঁ হ্যাঁ, মধুচক্র চলেছে।
মানে আশ্রমের আড়ালে মধুচক্র চালানো হচ্ছে।
এটা জয়ানন্দ মহারাজ।
এটা একদম, এটা আশ্রম বলে কোনো না, এটা ভেবে একটা প্রাইভেট প্রপার্টি, একটা ফার্ম হাউসের মতো। এরা নিজস্ব, এরা সবকিছু করে, কোনো বাইরের লোক আসবে না। আমি তো নিজেই, আমার এই এই পাড়ায় বিয়ে হচ্ছে আমার চার বছর থেকে, আমার দুটো সন্তান আছে, আমার হাজবেন্ড, আমি কতবার এখানে এসেছি, বেল বাজাই, সকালবেলা বেল বাজাই, ইভিনিং এ বেল বাজাই, আজ পর্যন্ত কেউ গেট খুলেনি। আজ যদি গেট খুলেছে, শুধু বলেছে আপনি কে, আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি রবীন্দ্রনগর থাকি, ঘরের পিছনে, আমি একটু দর্শন করতে চাই। না, আপনাদের জন্য না, আপনারা দীক্ষিত নাকি, আপনারা চলে যান, আপনাদের সাথে আপনাদের কোনো কথা নেই, আপনি পরে আসুন, এইসব কথা।
ম্যাডাম, কি মনে হয় এর ভিতরে কোনো?
কিছু একটা নোংরা কাজ হয়, কিছু একটা এমন কাজ হচ্ছে যেটা আম মানে পাবলিকরা একদম এলাউ না, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।